নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। চলো তোমার সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করি।
তো আজকে কিন্তু মা কি বানাবে বলো তো? আজকে কিন্তু মা বানাবে খাস্তা খাজা, যেটা খেতে ভীষণই ভালো লাগে। পুরীতে গেলে তো প্রচুর নিয়ে আসি। তো আজকে বললাম মাকে, মা নিজেই যেন বানায়, আর মাও কিন্তু ভীষণ ভালো বানায়। তো এই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো কি করে মা বানায় শেয়ার করি। মা, তাহলে তুমি খাস্তা খাজা বানানোর জন্য কি কি নিয়েছো বলো?
হ্যাঁ বলছি, এখানে ময়দা তো নিয়েছি, আর এখানে তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও নিতে পারো।
আচ্ছা।
আর এখানে আছে লবণ, আর এখানে জল আছে, নর্মাল জল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কি করবে?
এখন মাখবো।
আচ্ছা, তাহলে মেখে নাও।
হ্যাঁ মেখে নিচ্ছি।
দাও কি দিচ্ছ?
প্রথমে নুন দেবো। আগে নুনটাতে মেখে নিই ভালো করে। এবার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে নুন আর তেল দিয়ে। আর তোমরা কি করে বুঝবে মাখাটা হয়ে গেছে? এই মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে, তাই এরকম সময় মাখাটা হয়ে যাবে জল দিলে। তাহলে আমি জল দিয়ে দিচ্ছি এখন। আর তোমরাও অল্প অল্প করে জল দিয়ে মাখবে। অল্প অল্প করে জল দিয়ে মাখলে মাখাটা ভালো হবে। দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি ভালো করে। এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
তো মায়ের তো ময়দা মাখা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তো মা তো এখন ওই লেচিগুলো রুটির মতো করে বেলবে, তাই না?
হ্যাঁ, রুটির মতো করে বেলে নেবো।
তো এখানে কি নিয়েছো? এখানে ময়দা আছে আর কর্নফ্লাওয়ার, তাই তো?
ময়দা নিয়েছি, ঘি নিয়েছি, হ্যাঁ।
কি করবে কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে?
এই দুটো একসাথে মিশিয়ে নেব।
ও আচ্ছা, তো ঠিক আছে, তাহলে মিশিয়ে নাও।
হ্যাঁ মিশিয়ে নিচ্ছি। ঘিটা একটু বেশি করেই দেবো।
কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, ভালো করে মিক্স করে নেব।
আচ্ছা, তো দেখো এখানে কিন্তু কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে মা একটা সুন্দর মিক্স করে নিয়েছে, তাই তো?
হ্যাঁ সুন্দর মিক্স করে নিয়েছি। এই দেখি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার চলো লেচিগুলো বেলে নিক।
ময়দা মাখাটা তো 10 মিনিট জন্য রেখে দিয়েছিলাম, এখন নরম হয়ে গেছে, আর একটু মেখে নেব। আমি লেচিগুলো করে নিয়েছি, এখন রুটির মতন করে বেলে নেব। প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি এখানটা, রুটির মতন করে বেলে নেব। এই রুটির মতন করে বেলে নেবে, আর যতটা পাতলা করবে ততটা ভালো হবে।
চলো তাহলে মা সবকটা বেলে নিক ভালো করে লেচিগুলো, তারপরে আসছি।
মতন করে বেলে নিয়েছি, আর তোমরাও এরকম করে বেলবে, পাতলা করে বেলবে। আমি যেমন পাতলা করে বেলেছি, এরকম পাতলা করে বেলবে।
তো দেখো মা তো এখানে রুটিগুলো তো বেলে নিয়েছে, আর এবার এখানে যে ঘি আর কর্নফ্লাওয়ারের একটা মিক্স করেছিল, তো এটা আবার এখানে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ আমি দিয়ে দেবো এখন।
দিয়ে তারপর পুরো রুটিটাই ছড়িয়ে নিতে হবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ
এটা কি করবে এবার?
এটা পুরো রুটিটা মেখে নেবো, ব্রাশ করে দেবো।
ও আচ্ছা, ঠিক আছে। ও তোমরাও তাহলে এরকম ভাবেই করে নেবে।
হ্যাঁ একটা পর একটা লেয়ার দিয়ে এরকম করে নিতে হবে।
আচ্ছা, এর ওপরে তাহলে আর একটা দেবে, তাই তো?
হ্যাঁ আরেকটা দেবো, তারপর আরেকটা দেবো।
আর একটা রুটি দেবে। আচ্ছা,
আর হয়ে গেছে ব্রাশ করা।
এবার আর একটা রুটি দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, এর উপরে আবার সেইটা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এর উপরে আবার একটা লেয়ার করবে।
আচ্ছা, তাহলে এরকম করেই সব লেয়ারগুলো করা হবে, তাই তো?
হ্যাঁ,
এরকম ভাবেই তাহলে সব লেয়ারগুলো করা হবে। তাহলে মা তুমি এই লেয়ারগুলো কটা করছো টোটাল?
আমি টোটাল 5টা লেয়ার করছি।
আচ্ছা, তাহলে টোটাল 5টা রুটি দিয়ে করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো হয়ে গেছে, আর 3টে লেয়ার দেবো।
ঠিক আছে, তাহলে করে নিক মা, তারপর আসছি। চলো মা করে নিক, তারপর আবার আসছি।
হ্যাঁ, দেখো আমি লেয়ার করে নিয়েছি, এখন রোল করে নেব। এখন রোল করে নিয়েছি, এবার কেটে নেবো। এবার
দেখো মা এটা খাজার শেপে কেটে নিয়েছে, আর কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। তো এখন এটা বেলবে, তাই তো?
হ্যাঁ, বেলবো এখন।
ঠিক আছে, চলো।
আমি তাহলে এখন বেলে নিচ্ছি, চাপ দিয়ে নিলাম, এই যে বেলে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে আমার বেলা।
ওয়াও, দেখো কি সুন্দর হয়েছে, দারুণ। তাহলে এবার মা সবকটা বেলে নিক, তারপর আসছি।
দেখো সবগুলো বেলে নিয়েছি।
হ্যাঁ, আর তোমরা অবশ্যই দেখে জানাবে কিন্তু কেমন হয়েছে। দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার চলো ভাজার পর কিরকম হয় সেটা তোমাদের সাথে।
দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
আর এটা ভাজার সময় গ্যাসটা কমানো থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমে কমে ভাজতে হবে, লাল লাল করে ভেজে নেবো, ভালো লাগবে। দেখো খাজাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। একদিকে খাজা ভাজছি, আর এখানে মিষ্টি শিরার জলটা বসিয়ে দিয়েছি। দেখো জলটা ফুটে গেছে, এখন চিনিটা দিয়ে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই রকম মিষ্টিটা দেবে। দিয়ে দিচ্ছি এই মিষ্টিটা, চিনিটা। এবার দুটো এলাচ দিয়ে দেবো, এখানে দুটো এলাচ আছে, এলাচ দিয়ে দেবো। এবার ফুটিয়ে ভালো করে শিরাটা করে নেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে সব কটা ভেজে পরে আসছি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এটা তুলে নেবে তো এখন?
হ্যাঁ, তুলে নেব, আবার বাদবাকিগুলো ভেজে নেব।
আচ্ছা, তাহলে চলো সবকটা ভেজে তারপর আবার দেখা হচ্ছে।
দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মিষ্টি শিরাতে দিয়ে দেবো। মিষ্টি শিরাটা হয়ে গেছে, দেখো হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন খাজাগুলোকে দিয়ে দেবো মিষ্টি শিরার মধ্যে, একটা একটা করে দিয়ে দিচ্ছি। খাজাগুলোকে 1 থেকে 1.5 মিনিট রেখে দেবো ভিজিয়ে, আর তারপরে তুলে নেব। দেখো খাজাগুলো ভিজানো হয়ে গেছে, এখন আর তুলে নেবো একটা একটা করে।
তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।
টাটা।